কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনের শুরু যে আদালতের রায় ঘিরে, সরকার পতনের পর বিগত এক বছরে সেই বিচারাঙ্গনে কতটা গুণগত পরিবর্তন এসেছে তা একটি বড় জিজ্ঞাসা। গণঅভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা ন্যায় বিচার প্রাপ্তি কতটা নিশ্চিত হয়েছে সেটিও প্রশ্নবোধক চিহ্নের মতো দাঁড়িয়ে আছে। এ নিয়ে রাষ্ট্রের আইন কর্মকর্তা ও সাধারণ আইনজীবীরা জানিয়েছেন মিশ্র প্রতিক্রিয়া। তবে স্বাধীন বিচার বিভাগের জন্য অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগের প্রশংসাও করেছেন তারা। কাজী পাপ্পুর বিশেষ প্রতিবেদন।
আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের দশ আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে পদত্যাগ করেন প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের ছয় বিচারপতি। এরপর হাইকোর্টের বিতর্কিত বারো বিচারপতিকে পাঠানো হয় ছুটিতে। সারা দেশে রদবদল করা হয় অধস্তন আদালতের শত শত বিচারককে। স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠায় আলাদা সচিবালয় প্রতিষ্ঠা সহ নানা উদ্যোগ নেন নতুন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। গঠন করা হয় বিচার বিভাগ সংস্কার কমিশন। দেশের ইতিহাসের প্রথমবারের মতো আইন করে পরীক্ষার মাধ্যমে নিয়োগদান হতে থাকে হাইকোর্টের বিচারপতি। মামলা জট কমাতে করা হয় বিভিন্ন আইন সংস্কার।
শুধুমাত্র মানুষকে হয়রানি করার জন্য আপিল করে আটকে রাখা ছিল। এরকম চারশো মামলা আমরা একদিনে আমাদের মাননীয় বিচারপতিদের সামনে নিয়ে এসে বলেছিলাম এই মামলাগুলোর কোনো রাখারই কোনো জাস্টিফিকেশন নেই। রাজনৈতিক প্রতিহিংসার কারণে, ক্ষমতার অপব্যবহারের কারণে অনেক মামলা করে করা হয়েছে তাদের বিরুদ্ধে, কিন্তু মামলাটা করে তারা ফেলে রেখেছিলেন যে শুনানি করার সাহস পাননি। এখন সেগুলো তারা করার সাহস পাচ্ছেন।
অভ্যুত্থানের পর মাত্র এক মাসের মধ্যে নতুন প্রসিকিউশন টিম নিয়োগ দিয়ে শেখ হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযুক্তদের বিচার শুরু করে সরকার।
প্রথম পার্থক্য হলো ইনভেস্টিগেশনের সময়টা ডিলে ইন ব্রিঙ্গিং প্রসিকিউশন, এই বিলম্বর কোনো প্রশ্নই নাই আমাদের এখানে। সেখানে ছিল খুব অ্যানালগ শুধু না, একদম ধারণা বেসড এভিডেন্স, আর এখানে হলো বেশিরভাগ হলো digital based evidence, document based evidence. এই ট্রাইব্যুনাল হওয়ার পরে যতগুলো প্রশ্ন ডিফেন্স থেকে অথবা আওয়ামী লীগ থেকে তোলা হয়েছে সবগুলোই কিন্তু প্রসিকিউশনের বিরুদ্ধে। বিচারক নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগই তারা পায়নি।
তবে এত কিছুর পরও বিচার বিভাগের প্রতি জনগণের আস্থা ফেরেনি, এমনকি বিচারকরা নির্ভয়ে বিচার কাজ পরিচালনা করতে পারছে না, এমনটাই দাবি আইনজীবীদের।
বিচারকদের মনে একটা সাহস থাকবে এবং একটা চিন্তা থাকবে যে আমি স্বাধীনভাবে বিচার করতে পারবো। কিন্তু আমি দেখছি বাংলাদেশের প্রেক্ষাপটে সেই পরিস্থিতি নাই। হাজার হাজার লক্ষ লক্ষ মনো সরকারই বলছে এগুলো মিথ্যা মামলা, কিন্তু আমরা আদালতে আসলে আমাদের জামিন হচ্ছে না। তাহলে এটা আমি কি বলবো বলেন? বিচার বিভাগকে আমরা বলবো যে বিচার বিভাগ স্বাধীন হয়ে গেছে? এখনো ওই আইনজীবীদের ভয়তে তাকে জামিন দিতে হয়, অথবা জামিন ক্যান্সেল করতে হয়, অথবা রিমান্ড দিতে হয়। এই পরিবেশ পরিস্থিতি যদি বিদ্যমান থাকে, এটাকে ন্যায় বিচার বলে না এবং ন্যায় বিচার বলবো না আমরা।
ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য প্রতিবন্ধকতা দূর না করতে পারলে তা জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে প্রশ্নবিদ্ধ করবে বলে মনে করেন তিনি।
যে পরিবর্তন হয়েছিল সে পরিবর্তন অকার্যকর হয়ে গেছে, কোনো বৈষম্যহীন বাংলাদেশ সৃষ্টি হয় নাই।
Kazi Pappu, মোহনার সংবাদ, ঢাকা।